আওয়ামী লীগের ৪১ মন্ত্রী এমপির দুর্নীতির অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার দুদকের পক্ষ থেকে তিনজন পরিচালকের নেতৃত্বে তিনটি টিম গঠন করা হয়েছে। তালিকায় আছেন সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও অনেকে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ অগাস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ১৫ বছরের বেশি সময় ধরে চলা আওয়ামী লীগ সরকারের পতনের পর এবার একে একে বেরিয়ে আসছে তৎকালীন এমপি মন্ত্রীদের দুর্নীতির অভিযোগ। এরই মধ্যে বেশ কয়েকজন এমপি মন্ত্রীর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী ৪১ জন মন্ত্রী এমপির দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার এ বিষয়ে জানিয়েছে সংস্থাটি। তিনজন পরিচালকের নেতৃত্বে পৃথক তিনটি টিম গঠন করা হয়েছে বলেও জানিয়েছে দুদক। দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত হওয়া সাবেক মন্ত্রীদের মধ্যে যাদের নাম রয়েছে তারা হলেন সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি ও মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এবং সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। শুধু এমপি মন্ত্রীই নন, দুদকের তদন্তের তালিকায় রয়েছেন আওয়ামী সরকারের ঘনিষ্ঠ প্রশাসনিক কর্মকর্তারাও। দুদকের তথ্য মতে, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে মাঠে নেমেছে দুদক। রবিবার দুদক চেয়ারম্যানের কাছে তাদের তালিকা ও সম্পদ বৃদ্ধির পরিসংখ্যান দিয়ে অনুসন্ধানের আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। পরিসংখ্যানে উল্লেখ করা হয়, গত ১৫ বছরে মন্ত্রী এমপিদের মধ্যে কারো বেড়েছে আয়, কারো স্থাবর ও অস্থাবর সম্পদ। এক্ষেত্রে সর্বনিম্ন ১০০ গুণ থেকে বেড়েছে কয়েক হাজার গুণ সম্পদ। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।